আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারক। প্রিয় বন্ধুগণ, আজকে আমি চলে আসলাম আপনাদের সামনে নুরুদ্দিন আহমেদ ফরাজি। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু রেমেডি নিয়ে আমি আপনাদের সাথে আজই রয়েছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় বন্ধুগণ, যারা বলেন অতিরিক্ত ওজন হয়ে গিয়েছে, যারা বলেন অতিরিক্ত চর্বি হয়ে গেছে, আবার যারা বলেন গ্যাসের সমস্যা করে, আমি তা আপনাদের সবাইকে ছোট্ট করে কি একটা রেমেডি বলে দেবো। আপনারা সেইটা দিয়ে নিয়মতান্ত্রিক প্রতিনিয়ত আপনারা সেটা সেবন করতে পারেন, ইনশাল্লাহ আপনার অতিরিক্ত ওজন কমবে এবং আপনার চর্বি কমে যাবে। তাহলে আসুন তা কি আমরা জেনে নিই। নিয়মিত যদি আপনি মেথি খেলেন, মেথিটা কীভাবে খাবেন? আপনি যদি প্রত্যেকদিন রাত্রে এক চা চামচে একটি এক চামচ মেথি একটা ভালো পানির মধ্যে ভিজিয়ে রাখবেন, সকালবেলা আপনি ওই পানিটাকে খেয়ে ফেলবেন। যদি পারেন মেথি চাবায় খাইতে, তাও খাইতে পারবেন। এইভাবে আপনি নিয়মিত রেগুলার খাইতে থাকেন, ইনশাল্লাহ তিন মাসের ভিতরে আপনার একটা হুম সমাধান চলে আসবে। তো প্রিয় বন্ধুগণ, আপনারা ট্রাই করুন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে এইগুলির মাধ্যমে ফায়দা দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।